আসসালামু আলাইকুম। ঢাকা পশ্চিম রামপুরা উলন উলন বাজার পৌনে তিন কাঠা জমির উপরে সাতটি দোকান আছে। সাতটি দোকান আছে। প্রতি মাসে ভাড়া পাওয়া যায় আশি হাজার টাকা। একদম মেন বাজারের মধ্যে এই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্কোয়ার একটি জমি। ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি আপনার ইচ্ছা মতো যেটা কিনতে চান সেটা আপনি কিনতে পারবেন। পৌনে তিন কাঠা জমির উপরে বাড়ি, সাতটা দোকান আছে। প্রতি মাসে ভাড়া পাওয়া যায় আশি হাজার টাকা। দাম তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। গ্যাস, বিদ্যুৎ, পানি সবই আছে। দাম তিন কোটি চল্লিশ লক্ষ টাকা। যারা কিনতে চান অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে এই বাড়ি এবং দোকান ভিজিট করতে পারেন। আপনাদের পছন্দ হলে মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি বাড়িটি কিনতে পারবেন, এ বাড়ি এবং দোকান কিনতে পারবেন।
একদম মেন রোডের সঙ্গে দেখতে পাচ্ছেন, দুই দিকে রোড সামনে দিয়ে এবং দুই দিকে সাতটা ইয়ের সঙ্গেই একদম রোড আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।